আজ হচ্ছে শনিবার আর আমার ছুটির দিন, সেই কারণের জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। আর দেরি করে ঘুম থেকে উঠলে অনেকটাই অসুবিধাও হয়ে যায়, কলে জল চলে আসে আর এদিকে সমস্ত কাজগুলো পড়ে থাকে। আর কলে জল থাকতে থাকতে আমি কাজগুলো করার চেষ্টা করি, তাহলে ট্যাঙ্কির জল অনেকটাই থাকে, না হলে ট্যাঙ্কির জল শেষমেশ শেষ হয়ে যায়। তো আগের দিন বৃষ্টি হয়েছিল আর উঠোনটা পুরো বালি বালি ছিল, সেই কারণের জন্য উঠোনটাকে আগে পুরো ঝাড় দিয়ে নিয়ে তারপর নিরামিষ বাসনগুলো বের করে নিলাম। আগের দিন ছিল শুক্রবার, সেই কারণের জন্য নিরামিষ বাসন রান্নাঘরে বের করে দিয়ে তারপরে বাসি ভাত ছিল আর বেগুন ভাজা কিছুটা তেল ছিল, সেটা সাইড করে রেখে দিয়ে আমিষ বাসনগুলো সব বের করে নিলাম। আর কলতলায় নিরামিষ বাসনগুলো সব মেজে নিলাম, কারণ নিরামিষ বাসন আমি বেসিংয়ে মাজি না। তো যাই হোক, সমস্ত কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেলো, তাই আজকে আর পুজোর দিকে গেলাম না। ঠাকুরের বাসন টাসন ধুয়ে ফুল তুলে রেডি করে রাখবো, তারপরে রান্না হয়ে গেলে তারপরে সমস্ত কাজ করে তারপরে স্নান করব, তারপরে পুজো দেবো। আর সকালের দিকে পুজোটা হয়ে গেলে একদিকে নিশ্চিন্ত থাকে, আর যদি না হয় তাহলে পরে পরে একটা বিশাল চিন্তা থাকে যে চান করবো, পুজো দেবো, এটাই একটা বড় চিন্তা থাকে আমার কাছে। তো যাই হোক, বাজারও চলে এসেছে, আর বাজারের মধ্যে নিয়ে এসে শোলা কচু, আলু আর কাঁচা লঙ্কা আর ডাঁটা, আর নিয়ে এসে ইলিশ মাছ। তা মাছগুলো ছোটো হলেও বেশ ভালো ছিল, তেল ছিল অনেকটা। তো এই মাছটাকে আমি শোলা কচু, বেগুন আর আলু দিয়ে পাতলা কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে পাতলা করে ঝোল করেছি। তাই রান্না বান্না কমপ্লিট হয়ে এবার সবজিগুলো গুটিয়ে নিচ্ছি। আর ডাঁটাগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে তারপরে পাতাগুলো এক সাইডে করে রেখে তারপরে ফ্রিজে রেখে দেবো। তার কারণ ডাঁটাগুলো যদি আমি গোটা গোটা রাখি তাহলে নিচের দিকে যে সবজিগুলো থাকে সেগুলো বের করতে খুব অসুবিধা হয়, সেই কারণে যেন আমি এইভাবেই করে রাখি। তো যাই হোক, সমস্ত কাজ এদিকে আর কমপ্লিট করে করে তারপরে আমি বাকি কাজগুলোর দিকে করবো, মানে করবো। তো সেই কারণে যেন খুবই তাড়াহুড়ো করছি। আর পাতাগুলো সব এক সাইডে রেখে দিলাম, যদি কচি কচি খাওয়া যায় তো ভালো, আর না হলে পরে ফেলে দিতে হবে, তো সে পরে দেখবো সেটা, ওই জন্য রেখে দিলাম কিছুটা, আর বাকিগুলো গোড়াগুলো সব ফেলে দিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।